মুঝকো পিলাদে ইশক্ কা জাম, তু আকা और मैं हूँ গোলাম। জোরে হবে না সুবহানাল্লাহ? আরে ভাইজান হুজুর আসছে তো আনন্দে একটু জোরে বলুন না, নারে তাকবীর, নারে তাকবীর। মুঝকো পিলাদে ইশক্ কা জাম, তু আকা और मैं हूँ গোলাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর। বড় ভাইজান হুজুর কেবলা, পীরজাদা মুশফিকিন সিদ্দিকী বড় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা, নারে তাকবীর। আমার ভাই ঠিক আছে তো? হ্যাঁ, একটু তাকবীর দাও, নারে তাকবীর। আমার বাবাজিরা, ভাইরা, ভাইজান সকলে একটু দাঁড়িয়ে যান। বসবে? আচ্ছা ভাইজান বলছেন বসতে বলছেন, বসে বসে বসে। মুঝকো পিলাদে ইশক্ কা জাম, তু আকা और मैं हूँ गुलाम, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में सबसे प्यारे तुम ही तो हो, भेज खुदा ने तुमको सलाम, तू आका और मैं हूँ गुलाम। জোরে বলুন না, এই চিৎকার দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। হযরত আবু বকর হুজুর রাসূলুল্লাহ সত্যিকারের গোলাম ছিলেন, জোরে বলুন। ইশকে ফানাফিল্লাহ ছিলেন, রাসূলুল্লাহর মুহাব্বত ছিল, জোরে বলুন না। এই আবু বকর সিদ্দিক যেই মসজিদে নববীর আশপাশে গিয়েছে, মনে পড়ে গেছে, যা মালিক ইবনে সিনান তো ইন্তেকাল করেছে, আমি কি কথা বললাম? আর আল্লাহ বলেছে আমি সিদ্দিক, আমি সত্যবাদী, তা আমি তো কথাটা তো গালাত বলে দিলাম। এই শুনছেন আপনারা? আল্লাহ কি না পারে, মৃতকে আল্লাহ জীবিত করতে পারে আর জিন্দাকে আল্লাহ মুর্দা বানিয়ে দিতে পারে, পারে কি পারে না? ক্ষমতা কার হাতে? এই কথা বলেন না। এ যুবকেরা, পৃথিবীতে কোনো মানুষকে, কোনো নেতাকে, কোনো এমপি কে, কোনো এমএলএ কে ভয় করা যাবে না। ভয় যদি করতে হয় ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করবেন। এ যুবকেরা, পৃথিবীর জমিনে যতই শক্তি আজকে আমাদের বিরুদ্ধে আচরণ করুক না কেন, যদি আমাদের ভিতরে নামাজ থাকে, আমাদের ভিতরে সত্যিকারের ইমানের পাওয়ার থাকে, আল্লাহ আমাদের পাশে দাঁড়িয়ে যাবে। জোরে বলে।
কারণ আল্লাহ হচ্ছেন নিয়ন্ত্রণকারী। বুঝতে পেরেছেন? ফ্রি অক্সিজেন আমরা নিচ্ছি, হঠাৎ করে অক্সিজেন যখন ফেল করবে আপনাকে নারায়ণের হসপিটালে নিয়ে যাবে, বনমালীপুর হসপিটালে নিয়ে যাবে, আমরি হসপিটালে নিয়ে যাবে, কলম্বিয়া এশিয়ায় নিয়ে যাবে, অ্যাপোলোতে নিয়ে যাবে। গিয়েই প্রথম বলবে অক্সিজেনের দাম 10,000 টাকা। তাহলে ভাই একবার আপনি শুকরিয়া আদায় করবেন না যে বিনা পয়সা আল্লাহ কত অক্সিজেন আমরা নিচ্ছি বলেন তো? নিচ্ছি আর ছাড়ছি, নিঃশ্বাস নিচ্ছি আর নিঃশ্বাস ছাড়ছি ফ্রিতে। আর যখন আপনি চলে যাবেন তখন আপনাকে ওটা টাকা দিয়ে কিনতে হবে। তাহলে সেই আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আমরা একটু যারা নামাজ পড়ি না, নামাজ পড়তে হবে কি হবে না কথা বলে? হ্যাঁ, দৈনন্দিন তিন বেলা খাওয়া মিস হয় না, নামাজ কাজা হয়ে যাচ্ছে, খাবার কিন্তু কাজা হয় না। নামাজ কাজা হচ্ছে, খাওয়া কাজা হচ্ছে না। তাহলে খাওয়ার সময় একদম একাগ্রতার সাথে খাচ্ছেন, আর নামাজের সময় যে আল্লাহ রিজিক দিচ্ছেন, যে আল্লাহ ইজ্জত দিচ্ছেন, যে আল্লাহ সম্মান দিচ্ছেন, যে আল্লাহ যৌবন শক্তি দিয়েছে, যে আল্লাহ একটা দোকানের সঙ্গে আর একটা দোকান করার ক্ষমতা দিয়েছে, এক কাঠা জমির সঙ্গে আর এক কাঠা জমি কেনার ক্ষমতা দিয়েছে, এ যুবকেরা বিশ্বাস করো যে আল্লাহ তোমার পদে পদে আশা পূরণ করে দিচ্ছে, বিনা টাকায় আল্লাহ অক্সিজেন দেওয়ার ক্ষমতা আল্লাহ দিয়েছে, সেই আল্লাহর জন্য আমরা এক ঘন্টা দিতে পারবো? কথা বলেন না। এক ঘন্টা। 24 ঘন্টার ভিতরে 12 থেকে 14 ঘন্টা তো মোবাইল, ফেসবুক, হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে ইনস্টাগ্রাম থেকে শুরু করে সব জায়গায় দিচ্ছে, ইউটিউব থেকে শুরু করে সব জায়গায়। কথা বলেন না। কিন্তু বাবাজি বেশি নয়, আপনার ওই 24 ঘন্টার ভিতরে মাত্র একটা ঘন্টা ফজরের নামাজ পড়তে সময় লাগে 15 মিনিট। কত মিনিট? 15 মিনিট। জোহরের নামাজ পড়তে সময় লাগে 10 মিনিট, তাহলে কত হলো? 25 মিনিট। আসরের নামাজ পড়তে সময় লাগে 5 মিনিট, লাগে কত হলো? 30 মিনিট, আধ ঘন্টা। মাগরিবের কত মিনিট? 7 মিনিট বা 10 মিনিট ধরে, হলো কত? 40। এশার নামাজ 15 মিনিট, হলো কত? 55। কত হলো? 55। আর 5 মিনিট এক্সট্রা দেন, হলো কত? 1 ঘন্টা। এই টাইমটা দিতে পারবেন না? কথা বলেন না। যদি দিতে পারেন তাহলে কি হবে বলেন? আল্লাহ বলছে আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মোহাব্বত আর নামাজের পার্টিতে আজকে এই গ্রামের যুবকেরা, নারী পুরুষ যারা, তাদের অন্তরের কথা, ইচ্ছার কথা, আকাঙ্ক্ষার কথা, পাওয়ার চাওয়ার কথা যদি আল্লাহর সঙ্গে শেয়ার করতে পারে, অসম্ভব জিনিসকে আল্লাহ সম্ভব করে দেবে। যদি বলে।
আবু বকর হুজুর তিনি অসম্ভব একটা কথা বলেছেন, কি? যে আপনি দাঁড়ান, আপনার সন্তান আপনার কাছে আল্লাহ ফিরিয়ে দেবে। বিশ্বনবী রাসূলুল্লাহ সাহাবা আবু বকর হুজুর কাঁদছেন। আল্লাহ জিব্রাইলকে বলছে, জিব্রাইল চলে যাও, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই এবং তার পাশে দাঁড়িয়ে যাই। অর্থাৎ আমি আল্লাহ বলছি ওই মালিক ইবনে সিনানকে জীবিত করে তার মায়ের কাছে নিয়ে চলে এসো। জোরে বলে। কি বুঝলে? বিশ্বনবী সাহাবা থরথর করে কাঁপছেন কিয়ামতের ভয়তে। কিয়ামতের ভয়ে আল্লাহর সঙ্গে কি করে সামনে দাঁড়াবে? আল্লাহ তো এখানে বলছেন অলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, কাল কিয়ামতের মাঠে আমি আল্লাহর সামনে কি দাঁড়াতে হবে? দাঁড়ানোকে যে ভয় করবে, দুটো জান্নাত। হুজুর কেঁপে ভয় পাচ্ছে। কিন্তু আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবানারা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে জজ্জর জজ্জর করে যখন কাঁদে, আল্লাহর রাসূল আর একজন সাহাবা এসে বলে, ও আবু বকর দেখো দেখো কি দেখো, আল্লাহ কত শক্তিমান দেখো। না না না, দেখো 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 যে মালিক ইবনে সিনান যুদ্ধে গিয়ে ইন্তেকাল হয়েছে, শহীদ হয়ে গেছে, ওই মালিক ইবনে সিনানকে তার মায়ের হাত ধরে রাসূলুল্লাহর মসজিদে নববী শরীফের সামনে দাঁড়িয়ে আছে। বলে রাসূলুল্লাহ এসেছেন, এসে দেখছে আবু বকর হুজুর কাঁদছেন। আল্লাহ রাসূল আবু বকরকে জড়িয়ে ধরে বলছে, আবু বকর, আল্লাহ তোমার কথাটাকে সত্য করে দিয়েছে। জোরে বলুন, জোরে বলবেন না? আমার ভাই, আমি আপনাদেরকে বলছি ভালো করে বুঝে নেন। আল্লাহর কোরআন বলছে, বান্দা, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ বলছে যে জাত, যে কওম নিজে পরিবর্তন হবার চেষ্টা করে না, আমি আল্লাহ ওই জাতি ওই কওমকে কখনোর জন্য পরিবর্তন ঘটাই না। আগে আমাদের পরিবর্তন হতে হবে। যারা আমরা নামাজের সঙ্গে যুক্ত নেই, আমার মায়েরা যারা পর্দার সঙ্গে যুক্ত নেই, আজকে আমরা যারা গালাত গালাত পিকচার ভিডিও দেখি, পরকীয়ার মধ্যে জড়িয়ে গেছি, জেনার মধ্যে জড়িয়ে গেছি, আসুন আল্লাহ বলছে বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলছে বান্দা শোনো, তোমরা যদি তওবার মতো তওবা করতে পারো, তোমাদের পিছনে সগীরা কবিরা গুনাহগুলোকে আমি আল্লাহ বলছি তোমরা যদি তওবার মতো তওবা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জিন্দেগি জীবনের গুনাহ খাতাগুলোকে ধুয়ে মুছে সাফ করে দেবো। যদি বলে।